হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তো প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। এটা তো আর দেখানোর কিছু নেই। তো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করতেছি না, মানে মিডিয়াম রেখে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিয়েছি। আর একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এগুলাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। কষানোর মাঝে আমি দু একটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। আর এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই চুলায় আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আলুগুলো কষানো শেষ, এবার আমি পানি দিয়ে দিয়েছি আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এগুলা খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি এবার আলতো হাতে নেড়ে ছেড়ে এগুলাকে ভালো করে রান্না করে নিয়েছি। আর এই তো আমার রান্না হয়ে গিয়েছে। তো তোমরা যারা খুব বেশি ব্যস্ত থাকো, রান্না বান্না করতে পারো না, তো তোমরা চাইলে সহজে এই রান্নাটা করে খেয়ে নিতে পারো। ওকে, আল্লাহ হাফিজ।